রব বলেন, আমি একদিনের জন্য সুযোগ, একদিনে তোদের একটা স্টেট পুরা চালায় দিলাম, যা। পৃথিবীর সবচেয়ে বড় অসভ্যতা, পৃথিবীর সবচেয়ে বড় নষ্টামি, পৃথিবীর সবচেয়ে বেশি যৌনতা, নোংরামি, অশ্লীলতার জন্য খ্যাত যে লস অ্যাঞ্জেলস, হলিউড, পৃথিবীর সবচেয়ে বেশি উলঙ্গপনা, বেহায়াপনা যেখানে, আল্লাহর গজব লাগছে সেখানে। আল্লাহর গজব লাগছে। মালিক বলছে, দা দিলাম আগুন লাগায়, এবার নিবা, এবার নিবা। শোনেন নাই এটা? হ্যাঁ। পুরা ক্যালিফোর্নিয়া আমেরিকার জ্বলে ছাই হয়ে গেছে, ছাই হয়ে গেছে। হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক আজকে রাস্তার ফকির কুকুরের মতো দৌড়াইতেছে। মালিক ছাড় দেয়, ছেড়ে দেয় না।